সকাল 5টা বাজে আমি যাই, ওদের বাড়ি দুইটা গেট। আমি বলছি তোমরা এই গেটে থাকবা আর মিম তুমি এই গেটে থাকবা, আমি জানলা দিয়ে ঢুকবো। জানলা দিয়ে ঢুকে দিই মানে দুইজনে দুই পাশে শুয়ে রয়েছে। তখন আমি ওর কলারে ধরলাম, আমার স্বামীর কলারে ধরে ঠাস করে দুই গলা দুইটা চড় দিলাম। তখন ওই মেয়েটার আমি চুলো ধরে মেয়েটারে কয়েকটা থাপ্পড় দিলাম। মহিদা আক্তার মোমো।
আপনার মনে হয় গলা বসে গেছে একটু ঠান্ডার কারণে।
হ্যাঁ, আমি একটু সমস্যা আছে তো, মানে কান্নাকাটি, কত দুঃখ কষ্টের মাঝে আছি অনেক।
আচ্ছা, অনেক কান্নাকাটি করছেন।
হ্যাঁ, একটা মানুষ যখন আরেকটা মানুষকে ঠকায় তার মানে অসহায়ত্ব ছাড়া আর কিছু থাকে না। আমার 2017-তে ফ্যামিলির মাধ্যমে আমার বিয়ে হয়। ওই অনেক কিছু ভুলভাল বলে আমাকে বিয়েটা করে, তারপর আর কলেজে যাইতে দেয়নি। তারপর এক পর্যায়ে ওর বাড়িতে নিয়ে যায়। ওর বাড়িতে গৃহস্থ বাড়ি ছিল, ওর বছরে 2টা ফসল উঠতো। যাওয়ার পরে আমার অনেক কাজ টাজ অনেক কিছু করাইতো। আমি যে একটা মানুষ, ওরা আমার মানুষ মনে করতো না। আজকে আমার আপনারা যেরকম দেখতেছেন আমি কিন্তু এরকম ছিলাম না। আমাকে দিন রাত ওরা খাটাইতো, আমি মুখ বুজে সবকিছু সহ্য করতাম। আমি সকাল 5টা বাজে ঘুম থেকে উঠতাম, সন্ধ্যা পর্যন্ত আমি এইসব মানে ওদের বাড়িতে চাকরানির মতো আমি থাকতাম। আমার একটা কাপড়, একটা পাউডার বা তিন বেলা কোনো খাবার ওরা কোনো সময় দিত না। তারপর এক পর্যায়ে
আমরা কিন্তু আপনার কথাগুলো একটু যাচাই বাছাই করব এবং আপনার আপনার স্বামীর সাথেও আমরা যোগাযোগ করার চেষ্টা করব।
করেন, আমার কোনো সমস্যা নেই, আমার এলাকা আচ্ছা করেন,
তো আমরা আপনাকে অনুরোধ করব যে আপনি সত্য কথা বলার চেষ্টা করবেন।
আচ্ছা ভাইয়া।
আচ্ছা
আমার স্বামী তখন মানে আমার অনেক সাপোর্ট করতো, বেশ কিছুদিন আমার সাপোর্ট করছে প্রথম প্রথম। তারপর আমি 2 মাসে প্রেগনেন্ট, তখন আমি জানি না, তখন আমি এটা বুঝতাম না। আমি খালি মাথা ঘুরে পড়ে যাইতাম, আমার বমি বমি লাগতো।
আচ্ছা।
তখন আমি এই বিষয়টা মানে মনে করতাম মনে বেশি কাজকর্ম করি তো এই জন্য হয়তো আমার খারাপ লাগে। আর তাই নিয়ে আমার শাশুড়ি এসে আমার চুলের মুঠি ধরে আমার মারধর করতো। আমি তখন মানে শিওর হই না, আমি তো মানে বুঝি না এই বিষয়টা যে প্রেগনেন্ট হলে এরকম আর কি বমি বমি ভাব লাগে, মাথা ঘুরে পড়ে যায় বা কাজ কাম করতে মন থাকে না।
হুম।
আমি খালি শুয়ে থাকতাম। আর এটা নিয়ে আমার ননদ, আমার শাশুড়ি, মানে আমার একটা বড় ভাবি ছিল, ওনারাও আসতে এসে প্রতিদিন আমার মারধর করতো, ঝগড়াঝাটি করতো। তখন ওদের পানের বর ছিল, ধানের ক্ষেত ছিল, 4টা গরু ছিল, অনেক কিছু কাজ কাম করতে হইতো, বিশাল বড় একটা উঠান ছিল। মানে এগুলো আমি মানে অসুস্থতার কারণে আমি এগুলো করতে পারতাম না। তখন আমি বলতাম যে আম্মু আমার শরীর ভালো লাগে না। হ্যাঁ, ভাত কি বসে বসে খাইতে আইছ, অন্ন ধ্বংস করতে আইছ? মানে তখন খুবই কষ্ট লাগতো। তারপরেও চেষ্টা করতাম মানে কাজগুলো করার জন্য। তারপর এক পর্যায়ে খুবই অসুস্থ, আমি বিছনায় পড়ে গেছি। তো আমার শ্বশুর শাশুড়ি ওরা মানে আইসা আমার বলতেছে, মানে এভাবে একটা মুখের মধ্যে একটা ইয়ে মারছে, এই তুই এক্ষুনি বাসা থেকে বাড়বি, বসে বসে খাওয়ার লাগে এই জায়গায় আসছিস? পরে আমি আচ্ছা আমি তো এমনি এমনি আসি না, আমাকে তো আপনার ছেলে বিয়ে করে নিয়ে আসছে, আপনারা তো আমার মানছেন, এর জন্য তো আমি আসছি। আচ্ছা আম্মু আমি চলে যাবো। আমার কি করলো, আমার একটা বুরকাটা এখনো আছে, আমার বুরকাটা ধরে আমার ননদ আমার শাশুড়ি টানাটানি করে একবার বুরকাটা ছিঁড়ে ফেলছে। আমার মাথার চুলগুলা মানে টানাটানি করে অর্ধেক চুল মানে উঠে আসা পড়ছে। আমার স্বামী বাড়িতে নাই, বাসায় না থাকলে মানে ওরা একটা না একটা দোষ আমার বার করতো, খুব মারধর করতো। তখন আমি নিরুপায় হয়ে আমি কিচ্ছু বলতাম না, কারণ আমার ওই জায়গায় কেউ ছিল না।
তারপর আমার স্বামী আসে, আসার পরে মানে আমার কোনো কথাই মানে শুনতে দেয় নাই। ওরা ডাইকা বাইরে নিয়ে যায়, নিয়ে যায় মানে বলে আমি নাকি অন্যায় করছি, ভুল করছি, ওদের সাথে নাকি বেয়াদবি করছি, অথচ আমি এসব কোনো কিছুই বলি নাই। তারপর আমি পুরো নিরুপায় আমি উঠানের মাঝখানে আকাশের দিকে তাকায়া দীর্ঘ শ্বাস নিয়ে আমি আল্লাহর কাছে বলতেছি, আল্লাহ এই জায়গায় আমার কেউ নাই, আল্লাহ তুমি যদি আমার রক্ষা করো, আমি যদি কোনো ভুল করে থাকি ওই বিচার যেন আমার আল্লাহ করে, আর ওরা যদি কোনো ভুল করে থাকে দুনিয়ার বিচার তো মানুষের মুখের কথায় টাকা দিয়ে হয়, কিন্তু আল্লাহ আমি নিজের হাতে এই বিচারটা দেখতে চাই। তখন আমার স্বামী ওদের কথাই মানে মানে ওদের সাপোর্টে চলে গেছে ওই দিন। পরে ওই আসছে, আমি তখন প্রেগনেন্ট, আমি উঠানে বসে আছি, ওই আইসা জোরে একবারে সজোরে একবারে আমার গালের মধ্যে এক লাথি।
কে আপনার স্বামী?
হ্যাঁ, পরে আমি উঠানের মধ্যে পড়ে গেছি মতন আবার একটা পেটের মাঝে একটা লাথি। তারপর আমি মানে পুরাই নিরুপায় আমি উঠানে শুয়ে রয়েছি, কেউ আমার ধরেও না, কিছু করে না, আমি ওই জায়গাতেই মানে শুয়ে রয়েছি। তখন লাস্টে আমার স্বামী কি করছে, আমার মানে রুমে নিয়ে গেছে, রুমে নিয়ে যেয়ে চুল টুল আশ্রয় দিছে, দিয়ে টিয়া পরে আমি বললাম যে থাক, তোমার আর আগলা পিড়িতে দেখাইতে হবে না, তুমি কিন্তু এই কথাটা বলতে পারতা যে আম্মু মমো ওই জায়গায় থাক, আপনিও থাকেন, কি হয়েছে আমারে বলেন, তারপর আমি দেখতেছি বিষয়টা। কিন্তু ওরা আমার তুমিও আমার, এই জায়গায় তোমার সংসার করার কোনো প্রশ্নই ওঠে না। তখন আমি বিছানায় শুয়ে পড়ছি, বিছানা থেকে আমি উঠতেই পারি না, আমার জ্বর, অনেক জ্বর। তারপরে আমার কোনো খাওয়া দাওয়া কোনো কিছু নাই। আমার স্বামী আমার একটা সিঙ্গারা আয়না দিছিল, ওই ছিল বেকার, ওই কোনো কাজকর্ম করতো না, মানে সিঙ্গারা খায় আর নাপা, শুধু একটা নাপা আর একটা ব্যথার ট্যাবলেট আমার কিনে দিছিল। তখন আমি খায়া শুয়ে রয়েছি। ঈদের আগের দিন এই ঘটনা, তারপরে ঈদের দিন যাইতেছে, ওরা সবাই নতুন পোশাক সবকিছু, ওরা সবার মতো সবাই ঈদ করতেছে, আর আমার কেউ ডাকও দেয় না, আমার সাথে কেউ কথাও বলে না। তো একটা মানুষ আমি, আল্লাহ একজন উপরে আছে, একদিন মরতে হইব, যদি আমি কোনো মিথ্যা কথা বলে থাকি এর বিচার যেন আল্লাহ আমার সাথে সাথে করে। খুবই মারধর করতো, মাথা ফাটাইতো। তখন আমার আম্মুর কাছে আমি ফোন দিতাম যে আম্মু আমার জীবনটা তো পুরাই নষ্ট হয়ে গেছে, আমি তো কোনো সময় ভাবি নাই যে আমার সাথে যে এরকম কিছু ঘটবো। আমি একটা চঞ্চল প্রকৃতির একটা মেয়ে, আমি ঢাকা শহরে ছোট থেকে বড় হয়েছি, কিন্তু আমি তো কোনো সময় এগুলো কল্পনা করি নাই আম্মু আমার সাথে যেন এরকম হইতেছে। তা আম্মু বলতেছে আমি বিকাশে টাকা পাঠাইতেছি, তুমি আয়সা পড়ো। আমার দুইটা মেয়ে, আমি কাজ করতে পারি, কিন্তু আমি কিন্তু মূর্খ বানাই না, অশিক্ষিত বানাই না। আর ওই যদি বিয়েটা না করতো এখন আমি তোমার লেখাপড়া করাইতাম, ওই কিন্তু মিথ্যা কথা বইলে তোমার বিয়েটা করছে। তারপরে 2 মাসের প্রেগনেন্ট নিয়ে আমি গাড়িতে উঠে আমি আইসা পড়ি। আমি আমার ফ্যামিলি থেকে বলতে যে আমার বাচ্চাটাও রাখবে না, নষ্ট করে ফেলবো, যে তোর ফ্যামিলি ভালো না, কোনো কিছু ভালো না, এই বাচ্চাটা করাবে না, বাচ্চা রেখে কি করবে।
সংসার করাবে না, বাচ্চা রাখবে না।
তখন ওই কি করলো, মানে আমার আম্মুরে আমার মামারে ওদেরকে বুঝাইলো যে না আমি তো ভালো আছি, আমি তো আর এসব করবো না, আমি তো বেকার, আমি যদি ভালো একটা চাকরি বাকরি কোনো কিছু পাই ওরা নিয়ে সুন্দর মতো সংসার করবো। তখন আমার আম্মু বললো আচ্ছা থাক, মেয়ে মানুষের জীবনে বিয়ে কয়বার হয়, তোমার স্বামী তো ভালো, ওদের তো ফ্যামিলিও তো ভালো, মানে মোটামুটি চলার ব্যবস্থা আছে, বাড়িঘর ভালো। তখন আরে আমরা একটা গাড়ি কিনে দিই। আমাদের বাসায় এসে বললো, তখন ঘর জামাই থাকলো, হ্যাঁ বেরিয়ে আসছে।
তার বাড়ি থেকে বের হয়ে গেছে সে।
তারপরে এভাবে মানে দুঃখ সুখের মধ্যে মানে চলতেছে, বছর খানিক শেষ হইলো। এভাবে আমার ছেলেটা হইলো। তখন কি করলো, একটা অনলাইন জুয়াতে একটা আসক্ত হইলো। প্রত্যেকদিন মানে সংসারে মারা মারি ধরা ধরি মানে এরকম রেগুলার লাগিয়েই থাকতেছে। নুন আনতে পান্তা ফুরায়, বাজার করে না ঠিক মতো, খুবই আমি কষ্টের ভিত্তি দিন দিন যাইতেছে আমার। তারপর হঠাৎ কি করলো, মানে এলাকার যে বাজে ছেলে পেলে আছে ওদের সাথে ওর খুব ভালো সম্পর্ক হয়ে যায়। সম্পর্ক হয়ে যাওয়ার পরে এক পর্যায়ে ফোন দিয়া বলে রাতে 10টা বাজে গাড়িটা তো চুরে নিয়ে গেছে। পরে তখন তো আমার খুবই কষ্ট লাগতেছে। তখন আমি মানে মুখ দিয়ে আমার মানে ওটাই আমাদের একমাত্র সম্বল ছিল গাড়িটা। হারাইছে সকালবেলা, সকাল রাতে 10টা বাজে বলতেছে যে গাড়িটা চুরে নিয়ে গেছে। তো তুমি এখন বলতেছো কেন গাড়ি নিয়ে গেছে?
আসলে কি হয়েছিল গাড়ির?
গাড়িটা ওর ফ্রেন্ডের সাথে মানে যে কোনো একটা ঝামেলার কারণে ওইটা মানে ওরা নিয়ে নিছে ওর ফ্রেন্ডের। তারপর কি করবো, তারপর আম্মু মামা সবাই রাগ যে ওই এত কিছু করার পর আমরা এই জায়গায় সেটেল করে দিলাম, ওই তারপরে গাড়িটা নষ্ট করলো। তখন আমার আর কিছু নাই। তারপর বললো যে আমি বাড়িতে যাবো, বাড়িতে যায়া হয়তো বিদেশ যাওয়ার জন্য চেষ্টা করবো, আর না হয় আমি একটা ওই জায়গায় একটা গাড়ি কিনবো। যাওয়ার পরে ওই বেকার যাবত চলতো, ওইখানের এক মেয়ে, ওই যে ওই মেয়েটার সাথে সম্পর্ক হয়, তখন আমার শাশুড়ির সাথে কথা বলাই দেয়। আমার শাশুড়ি বললো তুমি ওর বাড়িতে নিয়ে আসো,
পরকীয়া করতেছে এবং তাকে আপনার শাশুড়ি বাসায় আবার প্রশ্রয় দিচ্ছে।
সাপোর্ট দিচ্ছে। হ্যাঁ বলতে চায় যে আচ্ছা তুমি ওর বাসায় নিয়ে আসো, ওর দিয়ে সংসার হবে না।
আচ্ছা, মানে আপনার কথা বলছে, আপনাকে দিয়ে সংসার হবে না,
না না। তখন আমার বিয়ের 6 বছর এরকম চলে। ওই মেয়েটাকে নিয়ে বাড়িতে যায়। তারপর আমি পাড়া প্রতিবেশীর কাছ থেকে আমি শুনি যে আমার স্বামী একটা মেয়েকে বাড়িতে নিয়ে রাখছে। তারপর আমি আমার শাশুড়ির কাছে ফোন দেই, কে বলছে আম্মু তোমার এসব কথা কে বলছে? মানে খুবই ডেয়ারিং মহিলা।
মানে আপনার শাশুড়ি স্বীকার করছে না।
হ্যাঁ হ্যাঁ আম্মু তোমার এসব কথা কে বলছে? আমার ছেলে বিয়ে করবো না, আমার একটা নাতি আছে, আর আমি কি এই বউ বাড়িতে তুলবো? এসব বলতেছে। অথচ আমার পাড়া প্রতিবেশী ভাবিরা ভিডিও কলে দেখাইতেছে ওই মেয়েটারেও ওরেও, আমার রুমে আমার ড্রেস পরা, আমার পোশাক পরা, আমার সবকিছু ইউজ করতেছে।
তাই?
তখন মানে কতটুক মানে বলে না যে বেশি সুখে মানুষ পাথর হয়ে যায়, বেশি কষ্টে মানুষের চোখ দিয়ে পানি আসে না। তারপর আমার শাশুড়ি বলছে দূর, তোমার কে বলছে বিয়ে করছে, মিথ্যা কথা বলতেছো তুমি। আমার মনের ভিতরে খুবই রাগ যেত তখন, কেউ আমি কিচ্ছু বলি না, কিচ্ছু না বললে সকাল 5টা বাজে আম্মুরা সাথে নেই, আমি সাথে যাই, আমার এই বোনটা যে আসছে এই বোনটার সাথে নিয়ে আমার ছেলেটার সাথে নিয়ে আমি যাই। আমার ওদের বাড়ি 2টা গেট, আমি বলছি তোমরা এই গেটে থাকবা আর মিম তুমি এই গেটে থাকবা, আমি জানলা দিয়ে ঢুকবো। জানলা দিয়ে ঢুকে দিই মানে দুইজনে দুই পাশে শুয়ে রয়েছে। আমার কম্বল, আমার বাবার বাড়ি থেকে যে কম্বল, যে খাট, যে কুলবালিশ, আমার ড্রেস আপ, আমার কানের দুল, আমার শাড়ি, মানে আমার সবকিছু ওরা ইউজ করতেছে। আমি মনে করি না কোনো নারী এগুলো দেখলে মানে ঠিক থাকবো। তখন আমি ওর কলারে ধরলাম, আমার স্বামীর কলারে ধরে ঠাস করে দুই গলা দুইটা চট দিলাম। মানে মনে হইতেছে ধরো খুন করলো, মনে হয় আমার শরীরের যে জ্বালা, যে জিদ আমার মিটবে না, মানে ওর খুন করে আমি নিজেই মরে যাই। তখন আমার আম্মুও ঢুকলো জানলা দিয়ে, আমার বোনও ঢুকলো জানলা দিয়ে, সবাই জানলা দিয়ে ঢুকতেছে।
সবাই তখন গেট থুয়ে জানলা দিয়ে
মেয়েটারে বললাম যে তুমি কি জানো ওর যে বউ বাচ্চা আছে? তো আমার স্বামী বলতেছে যে হ্যাঁ, ওই জানতো, ওই জানা শুনে ওই বিয়েটা করছে।
মেয়ে জেনে শুনে বিয়ে করেছে।
হ্যাঁ, তখন ওই মেয়েটারে আমি চুলো ধরে মেয়েটারে কয়েকটা থাপ্পড় দিলাম যে তুমি যাই না শুই না, তুমি আমার কাপড় চোপড় সব কিছু পরে তোমার বিয়ের এত শখ, তোমার নামে মামলা দিব, ওর নামে মামলা দিব, আমি এই জায়গা থেকে মীমাংসা না করে আমি আজকে যাবো না। মানে আমি কইছি যে এক পাও নড়বি না, দুইজন এই জায়গায় থাকবে। আমি যখন ভালো না খারাপ, বিয়ে করারও নিয়ম আছে, ছাড়ারও নিয়ম আছে। আমার যেহেতু ভালো না রাখতেই পারে, তুমি ওরে নিয়ে সংসার করবো, ওরে নিয়ে সংসার, আমার সবকিছু তোমার বুঝাই দিতে হবে। এভাবে তো হইব না, এগুলো আমার বাবার বাড়ির জিনিস, এগুলো আমার জিনিস।
যে বাসার ফার্নিচার টার্নিচার,
হ্যাঁ, ওগুলা তোমার ইউজ করার অধিকার কে দিছে? তোমার বাবার বাড়ি থেকে জিনিস এনে তারপর তোমার স্বামী নিয়ে তুমি থাকবা। তারপরে এক পর্যায়ে কি হলো, মানে গেটটা খোলা হইলো, যে আমার ঘরের যে দরজাটা যখন গেট খুলে দেওয়া হইলো, তখন ভোর 5টা বাজে একবারে এলাকার ভিতরে একবারে রমরমা দমদমা।
মেন গেটটা।
তখন আমার শ্বশুর আসলো, আমার শাশুড়ি আসলো, সবাই আসলো। আসার পরে তখন আমার শাশুড়িরে বললাম, শুনেন মানুষ খারাপ হয়, কিন্তু এতটুক যে খারাপ হয় আপনারা না দেখলে আমি জানতাম না। আপনি একটা মেয়ে, আমিও একটা মেয়ে মানুষ, আপনার ছেলেরে মারছে, আপনি এখন দৌড়ে আসছেন, আমার ছেলেটার দিকে তাকান তো, আমার ছেলেটার দিকে আপনি তাকায় তারপর আপনি এই কাজটি করতে দিতেন। অন্যায়ের সাথে যে প্রশ্রয় দেয় সেও সমান অন্যায়কারী, আপনিও সমান অন্যায়কারী। আপনি কেন ওদেরকে প্রশ্রয় দিলেন? ওদেরকে কেন আপনি? আর আপনার ছেলে যদি দুইটা বউ রাখার শখ, দুইটা বিয়ে করার শখ, আর আলাদা রুমে দিবেন, আমার রুমে এসে ঢুকলো কিসের জন্য? আমি যদি কোনো কিছু করি আপনারা কেউ কি পার পাইবেন? তখন আমার শাশুড়ি আমার মাথা হাতাইতেছে, আমার শ্বশুর শান্ত শান্ত, তোমার এ রাখবো ওরে রাখবো না, কিছুদিন সময় দাও, এগুলো বলতেছে। আমি না, আমি এক সেকেন্ড ওই জায়গায় থাকবো না, আমার ফার্নিচার নিয়ে সবকিছু নিয়ে আমি চলে যাবো, যা করার হয় আমি কোর্টে করবো, আমার এলাকাতে আমি করবো, আপনার এলাকাতে আমি কিছু করবো না। তুমি তোমার নামে আমরা মামলা দিব, তুমি জানলা দিয়ে ঢুকছো কেন? আমি আমার ঘর আমি জানলা দিয়ে ঢুকবো, দরজার নিচ দিয়ে ঢুকবো না, আমি আকাশ দিয়ে ঢুকবো, আপনি তো দেখার বিষয় না। আপনি কেন বলছেন যে আপনার ছেলে বিয়ে করেন, আপনি কোনো মিথ্যা কথা বলছেন? তখন আমি এগুলা করি। তখন ওই মেয়েটা কি করে, আমার স্বামী ওই মেয়েটা নিয়ে পালাই গেছে। দেখেন কত ভালোবাসা, আমার ছেলেটা কুলে নিয়ে ওই মেয়েটা নিয়ে আরেক বাসায় যায় পালাই গেছি। তখন আমি চিন্তা করলাম, দূর বেমানের জন্য মায়ের আগে কোনো লাভ নাই, ওর লাগে এত কিছু করলাম আমি, কত মায়ের দূর, কত অপমান, কত অত্যাচার আমি ভোগ করলাম, দুই দিনের ভালোবাসা ওই মেয়েটারে নিয়ে আরেক বাসায় যায় বসে, ওর সাথে আমি সংসারই করবো না। আমি এরকম একটা প্ল্যান নিলাম, মানে এরকম একটা ডিসিশন নিলাম। তারপর আমার বাসুরে বুঝাইলাম, তারপর আমি ওই জিনিসপত্রগুলো নিয়ে আসলাম। আসার পরে তারপর আমি মামলা করলাম। আমার তখন করার পরে ও আবার আসলো, বলছি যে তোর সাথে আমার কোনো নেক্সট কোনো কথা নাই, যা হবে কুটে হবে, তোর সাথে আমি সংসার করবো না। ও একদিন আসছে রাত্রেবেলা, আইসা আমার আম্মুর পা ধরছে, পা ধরে 2 ঘন্টা বসে রয়েছে যে না আমি যা করছি ভুল করছি, আমার ক্ষমা করে দেন, আমি তো বিয়ে করি নাই।
আসলে একটু বিয়ে করে নাই।
না। পরে আমি বললাম যে তুমি তো খুবই একটা জঘন্য মানুষ, বিয়ে করলে হয়তো মানে একদিক দিয়ে একটা সমস্যা হইতো, এখন তো তুমি অনেক বড় একটা নিকৃষ্ট কাজ করছো, বিয়ে ছাড়া তুমি এতদিন যাবত একটা মেয়ের সাথে রয়েছো, তোমার চরিত্র তো জঘন্য চাইতে জঘন্য তোমার চরিত্র, বিয়ে ছাড়া তুমি একটা মেয়ের সাথে কিভাবে রাত কাটাইলা? এখন ও আমাকে চায়, কিন্তু আমি এখন ওকে চাচ্ছি না। আমি মম মাশাল্লাহ, আমি যথেষ্ট সুন্দরী। আমার স্বামী, আমি তোকে বলছি, তুই মনে করছিস কি তুই পরকিয়া করবি, তুই তোর মারে দিয়া তুই মার খাওয়াবি, তুই নিজে মারবি, আর তোকে আমি খালি সবসময় তোর সুযোগ দিব, এখন পায়ে পায়ে ঘুরতাছিস না, আর সুযোগ পাবি না তুই। আমি চাই প্রত্যেকটা মেয়ে আমার মতো পরকিয়া আর এসব ভুল করা, এসব চরিত্রহীন লম্পট প্রতারক পুরুষদেরকে কেউ প্রশ্রয় দিবেন না। নিজের প্রতি নিজের বিশ্বাস থাকতে হবে, আত্মবিশ্বাস থাকতে হবে, নিজের ভিতরে হেরে গেলে চলবে না, নিজের ভিতরে অনেক চেষ্টা রাখতে হবে যে না আমি পারবো, আমার এক কোনোভাবে পিছিয়ে দেওয়া যাবে না। আমার বাবা নেই, আমার সাপোর্ট দেওয়ার মতো কেউ নেই, তারপর আমি ভেঙে পড়ি নাই। আজকে আমি লাভগুরু স্টুডিওতে আমি আসছি এটাই বলার জন্য, আপনারা কেউ এরকম চরিত্রহীন লম্পট পুরুষকে কেউ সুযোগ দিবেন না। সবার সামনে আমি ঘোষণা দিয়ে গেলাম, আমি আর তোর সাথে আর সংসার করব না। এখন পাওয়া পায়ে ঘুরতেছিস না, সারা জীবন ঘুরলেও তোর সাথে আমি সংসার করবো না। তোর নামে মামলা করছি, যেহেতু ছেলেটা তোর, আমার খরপোশের টাকা আর আমার দেনমোহরের টাকা আমি চাই তুই আমার দিয়ে আমার সাথে বেজাল শেষ কর। তুই জিন্দিগিতে যদি আমার পায়ে সারা বছর পরে থাকিস কোনো লাভ হবে না, পায়ে তো পড়িস অলরেডি, তো আমার পায়ে ধরিস। আমার সুন্দর একটা লাইফ ছিল, আমি কলেজে লেখাপড়া করতাম, তুই আমার তোর আমি তুই করে বলতাম না, তুই করে বলার কারণ কি জানিস, তুই আমার সুন্দর একটা জীবন, আমার ভবিষ্যৎটা তুই নষ্ট করছিস। আমার লেখাপড়া রানিং থাকা অবস্থায় তুই আমার সাথে মিথ্যা কথা ভুলভাল বলে তুই আমার জীবনটা তো নষ্ট করছিস করছিস, আমার ছেলের জীবনটা সহ তুই নষ্ট করছিস, এজন্য তোর তুই করে বলতাছি। তোর যদি আমি তুই এর চাইতে বড়টা বলি তা আমার মনের ভিতরে কোনো খারাপ লাগবে না, এর চেয়ে বড় কিছু থাকলে আমি তাই বলতাম। আর আজকে আমার ছেলেটা কেন বাবার, আমার ছেলেটা কেন আজকে তার বাবার পরিচয় স্যার বড় হবে, বাবা বেঁচে থাকতো তোদের মতো পুরুষের লজ্জা ঘৃণা থাকা উচিত। একটা মেয়ের জীবন যে কিভাবে তোরা নষ্ট করবি সেই ধান্দায় তোরা থাকিস। আর একটা কথা ভাই, আমি সব পুরুষদের কথা বলছি না, আমি কাপুরুষদের কথা বলছি। আর সব পুরুষ এক না, সব পুরুষ যদি এক হতো তাহলে দুনিয়াটা চলতো না। আমার সাথে এরকম ঘটছে, এজন্য আমি লাভগুরু স্টুডিওতে আছি। আর কারোর সাথে এরকম না হয়, মেয়েরা কি উঠে রুখে দাঁড়াতে হবে। আমার কিন্তু বাপও নাই, ভাই নাই, কিচ্ছু নাই, তারপরে কিন্তু আমি কি করি না, হেরে যাই না, আমি কিন্তু ঠিকই, আমি কিন্তু আমার জায়গায় ঠিকই আছি। আমি চাই ভবিষ্যতে একটা কোনো কিছু করব, আমার মতো করে আমি নিজের পায়ে দাঁড়াবো ইনশাল্লাহ।